দিন শেষে দেখা গেল যে তুফান movie সুপারহিট। এটা আমি আগেও বলছি, এখনো বলি যে তুফান movie কিন্তু সুপারহিট হয়ে গেছে। এবং তুফান মুভির সাথে যে সমস্ত মুভিগুলো রিলিজ হয়েছে সবই কিন্তু আস্তে আস্তে কিন্তু চলে যাচ্ছে, মানে হল থেকে নামিয়ে দেওয়া হচ্ছে এবং অন্য অন্য movie কেউ দেখতেছে না, ওই শাকিব খানের তুফান সবাই দেখতেছে এবং এটাই একবার জায়গায় পাঁচবার, দশবার, দুইবার করে সবাই কিন্তু দেখতেছে। তো এই তুফান মুভির পিছনেও কিন্তু এক ধরনের শয়তান মানে গুন্ডা মানে লাগছে যে কেমনে এই তুফান মুভিকে নামানো যায়, তুফান মুভিকে বাধা দেওয়া যায়। আপনারা দেখবেন মানে এখানে ওখানে কিন্তু এরকম কিন্তু নিউজ হয়েছে যে, কিন্তু তারা যারা এই নিউজগুলো করে তারা একবারও ভাবে না যে তুফান মুভির পিছনে যে তিনটা মানে প্রতিষ্ঠান, বিগ বাজেটের প্রতিষ্ঠান, তাদেরকে যে মানে তারা হচ্ছে বড় দেওয়ালের মতো, দেওয়ালের মতো আমরা তো বুঝি, মানে আপনি ধাক্কা দিয়ে যে ফালাবেন তা কিন্তু না, বটগাছকে কি কেউ ধাক্কা দিয়ে ফালাইতে পারে নাকি? একদিকে দেখুন তিনটে প্রতিষ্ঠান, তা হচ্ছে তিনটে বটগাছ, আর একদিকে মেগা স্টার আছে কে, শাকিব খান, আর একদিকে মেগা স্টার পরিচালক রায়হান রাফি। রায়হান রাফি যে কয়টা movie বানিয়েছে সুপার টুপার কয়েক সবগুলোই প্রায় হিট। তো তার যে গল্প দেখবেন যে সুড়ঙ্গ দিয়েও, সুড়ঙ্গ কিন্তু অনেকেই কিন্তু দেখছে, কিন্তু এই সুড়ঙ্গ যদি শাকিব খান হতো তাহলে রায়হান রাফি যে কত মানে এই movie যে কতদিন চলতো আর কি যে সুপার টুপার হিট হইতো, কিরকম হইতো, এটা আপনারা কল্পনাও করতে পারবেন না। তো যাই হোক, এখন তুফান যে মুভিটি এটা কিন্তু অলরেডি সুপার হিট, যেটা আমি অনেক আগে বলছি। আর তারা কিন্তু বইলেই গেছে toofan ২ কিন্তু আসবে। এটা কেন বলছে? এটা বলার কারণ হচ্ছে তাদের ইনকাম ওই রকমের আসতেছে। মানে আপনারা দেখবেন যে এই একশো বিশটা বা একশো টোটাল সিনেপ্লেক্স এবং সিঙ্গেল হল, এক একটা হল থেকে যদি এক লাখ করে আসে তাহলে কিন্তু তারা তাদের দেড় কোটি টাকা কিন্তু প্রথম দিনই চলে আসছে, মানে এটা কথার কথা। তো আপনারা দেখবেন যে এমন এমন হল আছে পাঁচ লাখ, সাত লাখ, দশ লাখ এরকম টাকা দিয়ে কিন্তু এই তুফান movie নেছে। মানে সিঙ্গেল স্ক্রিনগুলি এবং সিনেপ্লেক্সগুলি, এই সিঙ্গেল স্ক্রিন থেকেই কিন্তু টাকা কিন্তু একদম চলে আসে, কারণ তারা টাকা দিয়ে কিন্তু movie নেয়। এবং তুফান movie কিন্তু আগে থেকেই তারা মানে কন্ট্রাক্ট করে আগে থেকেই তোষামোদ করে কিন্তু তারা যে এই movie কিন্তু আমাদের দিতে হবে, কারণ তারা চিন্তা করতেছে যে দুই লাখ টাকা দিয়ে যদি এক সপ্তাহের জন্য বা দুই সপ্তাহের জন্য যদি মুভিটি নেই, সেখানে যদি দশ লাখ টাকা ইনকাম আসে তাহলে কেন নেব না, তাহলে সমস্যা কি? সেজন্যই দেখা গেছে যে তুফান movie এখন সুপারহিট এবং ভালো টাকা ব্যবসা করতেছে, যে কারণে কিন্তু তারা toofan ২ এর পরিকল্পনা করতেছে। আর আপনারা দেখুন যে যখন রায়হান রাফি দেখছে যে এই তুফান মুভির ট্রেইলার এবং প্রথম দিন থেকে যে বাজিমাত এবং মানুষের যে উন্মাদনা, এইগুলি দেখার কারণেই তারা প্ল্যান করে ফেলছে। এবং টাকা যখন প্রথমেই যখন টাকা উঠে আসছে, মানে দেখা যাচ্ছে যে তারা পাঁচ কোটি টাকা খরচ করছে, আর পাঁচ কোটি টাকা যদি দুই দিনই চলে আসে তখন তো তারা আরেকটা মুভির ঘোষণা দিতেই পারে, তুফান টু, যেটা আমি অনেক আগে বলেছি যে এই তুফান movie যখন রিলিজ হবে তারপরে আপনারা শুনতে পাবেন যে তুফান টু কিন্তু আসবে। তারা কিন্তু এখন বইলেই দিয়েছে যে তুফান হচ্ছে কি, এই তুফান হচ্ছে শুধু ট্রেইলার, মানে একটা মানে স্যাম্পল, একটা অ্যাড, এরপর আসবে কি মূল ভিডিও। মূল ভিডিও হচ্ছে তুফান টু। যেরকম আপনারা দেখছেন কেজিএফ, যেমন পুষ্পা, পুষ্পার কিন্তু এখন টু কিন্তু মানে আস আসতেছে, তাই না? ঠিক ওই রকমের তুফানের কিন্তু টু আসবে, এবং আসবে এই জনগণের টাকা দিয়েই আসবে, এই জনগণের লাভের টাকা দিয়েই কিন্তু তুফান টু আসবে, এবং সেখানে থাকবে আরো চমক, আরো উন্নত মানের ব্যবস্থা এবং উন্নত ডিজিটাল ক্যাটাগরিতে সিনেমাটি মানে এই তুফান টুটি আসবে। দেখবেন যে দুই হাজার পঁচিশের ঈদে চলে আসবে। তো বন্ধুরা, আমরা আমরা জানি যে এই তুফান টু যদি আসে তাও এরকমের বাজিমাত হবে। আর আমি এটাও বলেছি এই তুফান টু যেহেতু একটা সুপার হিট movie থাকবে, মানে সুপার অ্যাকশন, সেখানে নায়ক আমিন খানকে যেন রায়হান রাফি তার চোখে বাজে। রায়হান রাফির কাছে অনেকেরই আবেদন যে তুফান টুতে যেন নায়ক আমিন খানকে কাস্ট করা হয়, মানে যে চরিত্রই দেওয়া হোক না কেন সেই চরিত্রটাই কিন্তু আমিন খান করতে পারে। আমিন খান কিন্তু ভিলেনের চরিত্রও কিন্তু করতে পারে, ভিলেনের কিন্তু অনেক movie সে করছে এবং সেগুলো কিন্তু অনেক ব্যবসা সফল movie হয়েছে। তো অনেকেরই চিন্তা যে কেন যে আমিন খান এরকম একজন নায়ক হয়ে যে এরকম সিনেমা থেকে সরে গেছে, মানে এটা হয়েছে মানে মানে কিছু লোক আছে যাদের মানে যারা পলিটিক্স এগুলি বোঝে না। আমিন খান হচ্ছে এরকমের একজন মানুষ, সে এই পলিটিক্স বোঝে না। এই পলিটিক্স না বোঝার কারণে সে সিনেমা থেকে দূরে এখন জব করে, ভালো একটা মানে জবিং পোস্টে আছে। তো বন্ধুরা, তুফান টু যখন আসবে তখন দেখবেন যে বাংলাদেশে কীরকম আলোড়ন হয়, আর ওইরকমভাবেই যেন হোক, চলচ্চিত্র ভালো উন্নতি হোক, ভালো মাপের চলচ্চিত্র হোক, এটাই তো আমাদের সকলের কি চাওয়া। তো বন্ধুরা, এই ছিল আজকে তুফান নিয়ে। তুফান টু টুর জন্য এখন সবাই আগ্রহ থাকবে যে আমরা তো তুফান ওয়ানের ট্রেইলার্স দেখছি, এখন তুফান টুতে আমরা মূল ভিডিও দেখব। এখন সবাই রায়হান রাফি খালি কমেন্ট করবে যে কখন তুফান টু আসবে, কখন তুফান টু আসবে। তো রায়হান রাফি ওইরকমভাবে পরিকল্পনা করে সব কিছু করবে, কারণ তার মাথায় অনেক বুদ্ধি, সে অনেক বুদ্ধি খাটিয়ে তুফান টু করবে, অনেক মেধা খাটিয়ে আরও নতুন আর্টিস্ট এখানে অ্যাড করে, মানে আরও উন্নত ধরনের প্রযুক্তি ব্যবহার করে সব কিছু করবে। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই দেখবেন এবং মতামত জানাবেন, এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।